এক দেশ এক নির্বাচন লাগু হলে কেমন হবে দেশের ভোট চিত্র? নয়া নিয়মে কোনো রাজ্য বিধানসভার ভোট কি পিছিয়ে যেতে পারে? সময়ের আগে লোকসভা এবং বিধানসভা ভেঙে গেলে কি হবে? এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিলে সায় দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বৃহস্পতিবার এই সিদ্ধান্ত নেয় মন্ত্রিসভা। একটি সূত্রের দাবি, চলতি শীতকালীন অধিবেশনে খসড়া প্রস্তাব পেশ করতে পারে সরকারের পক্ষ। এদিকে কেন্দ্রীয় সরকারের এমন সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু মমতাই নয়, বিজেপি বিরোধী একাধিক দল এই বিলের বিরোধিতা করেছে। রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, রাজ্যের ক্ষমতা খর্ব করতে এক দেশ এক নির্বাচন চায় কেন্দ্র। আপাতত দেশ জুড়ে এক দেশ এক নির্বাচন নিয়ে চর্চা তুঙ্গে। তবে এক দেশ এক নির্বাচন লাগু হলে কেমন হবে দেশের ভোটচিত্র, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কিভাবে হবে ভোট, কেমনই বা হবে পরিস্থিতি, জানতে আগ্রহী গোটা দেশের মানুষ। কেন্দ্রীয় মন্ত্রিসভায় সম্মতির পর আগামী সোমবার লোকসভায় এই সংক্রান্ত দুটি বিল আনতে চলেছে সরকার পক্ষ। এই বিল আইনে পরিণত হলে লোকসভার সঙ্গে হবে রাজ্যের বিধানসভাগুলির নির্বাচন। বিরোধী ইন্ডিয়া শিবির এক দেশ এক ভোটের বিরোধিতায় সরব। তারপর ওই সংক্রান্ত বিল যে নিশ্চিতভাবে আসতে চলেছে তা নিয়ে তেমন কোনো সংশয় নেই। আগামীতে কি হতে চলেছে জেনে নিই বিস্তারিত। দুটি বিলের একটি সংশোধনের একশো চব্বিশতম সংবিধান সংশোধন সংক্রান্ত, অন্যটি দিল্লি থেকে শুরু করে কাশ্মীর এবং পদুচেরির মতো কেন্দ্রীয় শাসিত অঞ্চলের বিধানসভা নির্বাচন ও লোকসভা কেন্দ্রের একসঙ্গে করা সংক্রান্ত। সংবিধান সংশোধন সংক্রান্ত বিলে বলা হয়েছে, সংবিধানের বিয়াল্লিশ এ ধারায় পরিবর্তন আনতে হবে। লোকসভার সঙ্গে বিধানসভাগুলোর ভোট করতে এই পরিবর্তন দরকার। একইভাবে সংবিধানের তেতাল্লিশতম এবং একশো বাহাত্তরতম ধারায় পরিবর্তন করা দরকার। এই বিলে বলা আছে, এক দেশ এক নির্বাচন ব্যবস্থাকে বাস্তব করতে গেলে উনিশশো তেষট্টি সালে ইউনিয়ন টেরিটরিজ অ্যাক্ট, উনিশশো একানব্বই সালের ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি অ্যাক্ট এবং দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর রেকগনিশন অ্যাক্টে পরিবর্তন আনতে হবে। সংবিধানের বিয়াল্লিশ এ ধারা সংশোধন হলে লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর লোকসভার প্রথম অধিবেশনের প্রথম দিন রাষ্ট্রপতি একটি বিজ্ঞপ্তি জারি করেন। এই বিজ্ঞপ্তির আনুষ্ঠানিক নাম অ্যাপয়েন্টমেন্ট ডেট। এই দিন থেকে শুরু করে আগামী পাঁচ বছর হবে লোকসভার মেয়াদ। রাজ্য বিধানসভার মেয়াদের ক্ষেত্রে বিষয়টি বেশ খানিকটা আলাদা। অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং কোনো একটি বিধানসভার মেয়াদ শেষ হওয়ার আগে বিধানসভা গঠিত হলে লোকসভার মেয়াদ শেষ পর্যন্ত না হওয়া পর্যন্ত সময়কাল হবে বিধানসভার মেয়াদ, আর তারপর থেকে লোকসভা এবং বিধানসভার ভোট হবে একসঙ্গে। লোকসভা বা কোনো একটি রাজ্যের বিধানসভা তার নির্দিষ্ট সময়ের আগে ভেঙে গেলে অন্তর্বর্তীকালীন ভোট হবে। তবে পাঁচ বছর হতে আর যেটুকু সময় বাকি থাকবে সেই সময়ের জন্য হবে ভোট। নির্দিষ্ট মেয়াদ শেষ হলে আবার ভোট হবে। নতুন ব্যবস্থা যদি লাগু হয় তাহলেও কোনো বিশেষ কারণে রাজ্য বিধানসভা ভোট পিছিয়ে দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে নির্বাচন কমিশন এই সংক্রান্ত সুপারিশ পাঠাতে হবে। তারপর পরিস্থিতি বিচার করে সংশ্লিষ্ট রাজ্যে ভোট পিছিয়ে দিতে পারে নির্বাচন কমিশন।